আসসালামু আলাইকুম। ক্লিন সিটি গ্রিন সিটি, এমন একটা সিটিতে আছি যেটাকে বাংলাদেশের সবচেয়ে ক্লিন সিটি বলা হয় এবং এই শহরটা প্রচুর গ্রিন দিয়ে ভরা। সো চলেন কোন শহরে আসলাম, কিভাবে আসলাম এবং এই শহরের বেশ কিছু সুন্দর সুন্দর দর্শনীয় স্পটও আছে, এগুলো সব আমরা ঘুরে ঘুরে আজকে কভার করব। তো সব ইনফরমেশন এই ভিডিওটিতে দেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটিতে আপনারা আমাদের সাথেই থাকবেন। এই মুহূর্তে আমি আছি ঢাকা কমলাপুরে, যেটা বাংলাদেশের সবচেয়ে বড় রেল স্টেশন। আর এখান থেকে আমাদের যাত্রাটা শুরু হবে রাজশাহীর উদ্দেশ্যে। সো বর্তমানে কিন্তু রাজশাহীর ভাড়া 470 টাকা করে, যেটা আপনার শোভন চেয়ারে। আর এই যে আমাদের আজকের ট্রেন হলো পদ্মা, আর আমাদের সিট হলো শোভন চেয়ারে। এই যে, আর এই যে ভিতরে কামরার পরিবেশটা হলো এরকম, মোটামুটি নতুন। এই যে দেখেন যথেষ্ট লেগ স্পেস আছে, আমি পা রাখার পরও এখানে কিন্তু যথেষ্ট জায়গা পাইতেছি। এবং এই পাশে আবার দুটা চার্জিং পোর্ট আছে, এগুলো সচল। তো সবকিছু মিলে অভিজ্ঞতা মোটামুটি ভালোই ছিল। অবশেষে 5 ঘন্টার একটা বিশাল জার্নি শেষ করে আমরা রাজশাহী শহরে এসে পৌঁছাইছি। এটা হলো রাজশাহী রেল স্টেশন। সকাল সকাল মানুষজন সব ট্রেন থেকে নেমে যার যার গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা করছে। আর এইটা হলো রাজশাহী রেল স্টেশন, মোটামুটি সিমসাম একটা রেল স্টেশন। আর সামনে থেকে এই যে রেল স্টেশনের দৃশ্যটা ঠিক এরকম, মোটামুটি সুন্দর। দেখেন শেপটা কিন্তু দারুণ। আর এই সিটিতে ঘোরার জন্য আপনি কিন্তু এরকম একটা অটো ভাড়া করতে পারেন। এই অটোগুলো সাধারণত সিটির আশেপাশে বেশ কয়েকটা সুন্দর সুন্দর স্পট আপনাদেরকে ঘুরে দেখাবে এবং এগুলো ঘন্টা 200 টাকা করে নেয়। আর সারাদিনের জন্য রিজার্ভ করতে চাইলে কিন্তু আপনাকে 1000 টাকার মতো খরচ পড়বে। এই রোডটা হলো মূলত আমের আড়ত। এদিকে আরো সবজি টবজির অনেক জিনিসপত্র বিক্রি হয়। আর একটু গলির ভিতরে গেলে কিন্তু আমের আড়তটা পাবেন আপনারা। এবং এই হাটটা কিন্তু একদম সকাল সকাল বসে, মানে আপনি যদি ফজরের নামাজের পরেই আসেন তখনই দেখবেন এখানে প্রচুর মানুষজন আসছে। মানে সব বাগানিরা তাদের আমগুলো নিয়ে আসে আর পাইকাররা এসে এখান থেকে কেনাকাটা করে। এবং এটা মোটামুটি রাত মানে সকাল 9টা 10টা পর্যন্ত চলতে থাকে। দেখেন এখানে প্রচুর আম, এই পাশে হলো আরো আম আছে, এখানে অনেক।
এই দেখেন, মূলত এখানে হলো বিভিন্ন বাগানিরা তাদের আম বিক্রি করার জন্য নিয়ে আসে, আর পাইকাররা আসে এখান থেকে আমগুলো কিনে নিয়ে যায়। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাংলাদেশের সবচেয়ে সুন্দর কলেজের সামনে। এটাকে বাংলাদেশের সবচেয়ে সুন্দর কলেজ বলা হয়। তো চলেন এই কলেজটাকে আজকে ঘুরে ঘুরে আপনাদের সাথে এই কলেজের কোথায় কি আছে এবং এই কলেজটা কতটা সুন্দর সবকিছু আপনাদের সাথে শেয়ার করি। আর এই যে এটা হলো কলেজ গেট, এটা হলো 1873 সালে স্থাপিত হয়। কলেজে প্রবেশের মুখেই কিন্তু আপনারা প্রশাসন ভবনটা দেখতে পাবেন। চমৎকার একটা সাজানো গোছানো ভবন। কলেজের সামনের যে এরিয়াটা আছে, এটা টাইলসগুলো দেখেন কতটা চমৎকার, কতটা কালারফুল। আর এই পাশে একটা তোরকের মতো আছে, যেটার নাম হলো ছায়াবীথি রাজশাহী কলেজ লেখা। আর এই পাশে হলো একটা পুকুর আছে, যেটার নাম হলো পদ্ম পুকুর, এবং পুকুরের মধ্যে অনেক সুন্দর পদ্ম ফুল ফুটে আছে। দেখেন চমৎকার একটা দৃশ্য। সকাল সকাল আসলে মোটামুটি এরকম দেখবেন আপনার লাল শাপলা ফুটে আছে। এই পাশটা জুড়ে হলো আবার প্রচুর এরকম বাগান করা, অনেকগুলো গাছ গাছালি দিয়ে। আর এই পাশটা হলো বিশাল বড় একটা খেলার মাঠ আছে, একদম সবুজে মোড়ানো চারিদিকে, চমৎকার বিশাল বড় মাঠটা। আর এটা হলো রবীন্দ্র এবং নজরুল চত্বর। ছোট্ট একটা কর্নারে এরকম অনেকগুলো ফুলের গাছ লাগানো। আর এই পাশে হলো রজনীকান্ত সেন মঞ্চ। আর স্বাধীনতা চত্বরের একদম পিছনের অংশে হলো কিছু এরকম মুক্তিযুদ্ধের ছবি আঁকা আছে। আর এখানে হলো এরকম সবুজে মোড়ানো দুটো বসার জায়গা আছে। মানে একটা কলেজ দেখ কতটা সুন্দর হতে পারে, এই কলেজে না আসলে আমি বিশ্বাস করতাম না। এত সাজানো গোছানো, এত চমৎকার, এত কালারফুল, সবকিছু দেখে সত্যি আমি মুগ্ধ। আর এই পাশে হলো কলা ভবন। কলা ভবন থেকে আরেকটা রোড চলে গেছে ভিতরের দিকে, ওটা হলো ইংরেজি বিভাগের দিকে একটা রোড চলে গেছে। আর এই পাশে হলো শারীরিক শিক্ষা বিভাগ। আর এই পাশে হলো সঙ্গীত চর্চা কেন্দ্র, দেখেন। এদিকটা হলো আবার গ্রন্থাগার। এটা হলো কলেজ মিলনায়তন। এই জায়গাটাও খুবই সুন্দর। সামনে দেখেন একদম এদিকে সাজানো গুছানো গাছে গাছে, আর এদিকে টাইলস গুলো দেখেন কি কালারফুল। আর এই পাশে হলো এরকম একটা স্মৃতিসৌধের মতো স্তম্ভ করা আছে, জাস্ট দেখেন মাঝখানে একটা, আর এই চারপাশে চারটা স্তম্ভ।
রাজশাহীকে কেন ক্লিন সিটি বলা হয় দেখেন, রাস্তায় যত দূর যাইতেছি কোথাও কোনো নোংরা ময়লা আবর্জনার ছোঁয়া আমরা কিন্তু দেখতেছি না। এই মুহূর্তে আমরা রাজশাহীতে ভ্রমণের আরো একটা জায়গাতে আসছি, এটাকে বলা হয় টি বাঁধ। এটা রাজশাহী সিটি থেকে মাত্র 20 টাকা অটো ভাড়া করে কিন্তু আপনারা এখানে চলে আসতে পারবেন। এই যে এটা হলো টি বাঁধের প্রবেশ গেট, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড, রাজশাহী টি বাঁধ। আর এই পাশে কিন্তু এরকম একটা চমৎকার সিঁড়ি আছে যেটা দিয়ে নিচে নেমে যাওয়া যায়। এটাকে টি বাঁধ বলা হয় মূলত এরকম একটা রোড এসে মাথায় এভাবে দুই দিকে দুইটা রোড চলে গেছে টি আকৃতির, এই জন্য এটাকে টি বাঁধ বলা হয়। এই দেখেন এদিকে একটা রোড গেল আর এই দিকে আরেকটা রোড গেল, আর সামনে থেকে চমৎকার একটা নদীর ভিউ দেখা যায়। অনেকেই নদীতে মাছ ধরতেছে, এরকম কয়েকজনকেই দেখলাম যে এরকম নদীতে মাছ ধর। এই পাশে কিছু খাবারের ফুচকা টুচকা জাতীয় এরকম খাবারের দোকান আছে, বাট এখন সকালবেলা হওয়াতে এই দোকানগুলো খোলে নেই, সম্ভবত বিকালের দিকে এই দোকানগুলো খোলা থাকে। আর এই যে এখান থেকে কিন্তু এরকম নৌকার ব্যবস্থা আছে, যেই নৌকাগুলো দিয়ে এরকম বিভিন্ন জায়গায় ঘুরতে নেওয়া যায়। ওই পাশে হলো একটা হাইটেক পার্ক আছে, ওখানে নিয়ে যায় জনপ্রতি 50 টাকা করে। আর ঠিক দূরে হলো এরকম কিছু চর আছে, এই চরেও যাওয়া যায়। চরে যাওয়ার জন্য হলো আসা যাওয়া 100 টাকা করে নেয় ওনারা। আর উনি হলো এরকম নদীতে মাছ ধরতেছে একটা নৌকা নিয়ে একা একা। বাঁধের এক পাশেও কিন্তু এরকম একটা স্মৃতিস্তম্ভ আছে। আই বাঁধ এবং টি বাঁধ, এটা মোটামুটি 3-4 কিলোমিটার দূরত্বের দুইটা জায়গা, দোনোটাই নদীর পাড়ের, খুব রিল্যাক্সিং। একটা আসলে টি আকৃতির, এই জন্য এটার নাম টি বাঁধ, আর এটা হলো আই আকৃতির এবং এই জন্য এটার নাম হলো আই বাঁধ। দুটাই নদীর পাড়ের সুন্দর জায়গা। মূলত শহর রক্ষা যে বাঁধগুলো, এই বাঁধগুলোর এই দুইটা অংশ একটু ব্যতিক্রমভাবে তৈরি করা হয়েছে। এই জন্য এখানে শহরের মানুষ একটু নদীর পাড়ে এসে সুন্দর সময় কাটানোর জন্য বসে, অনেকে আছে রিল্যাক্স করে। এবং এই জায়গাগুলো কিন্তু মোটামুটি মানুষ বসার জন্য কিন্তু এরকম বসার জায়গা করে রাখছে, নদীতে নৌকা ভ্রমণ করার জন্য ব্যবস্থা করে রাখছে, এরকম সুন্দর লাইটিং করে রাখছে। কিন্তু রাত্রেবেলায় লাইটগুলো জ্বললে আরো বেশি সুন্দর লাগে। এটা আইবাদে প্রবেশের গেট, এই যে দিক দিয়ে হলো প্রবেশ করতে হয়। আর এই পাশে কিছু এরকম টুকিটাকি খাবারের দোকান পাবেন। বাদে প্রবেশের মুখে কিন্তু এরকম একটা মসজিদ আছে এবং চমৎকার বিশাল আকারের একটা বট গাছ আছে। দেখেন এই বট গাছটা কত বিশাল আকৃতির।
এই যে বাঁধের লাস্টে একদম এখান থেকে চমৎকার একটা নদীর ভিউ পাওয়া যাইতেছে। দূরের হলো এরকম সুন্দর চরগুলো দেখা যাইতেছে। যদিও বর্ষা আসলে হয়তো এই চরগুলো আর দেখা যাবে না, এখনো বর্ষা আসে নাই। আর এইখানে হলো এরকম মানুষ মাছ ধরতেছে, এই যে এরকম মাছ ধরার দুইটা জায়গা আছে। আর আইবাদের একটা অংশ, এই যে নদী এই পাশটায়, আর ঠিক নদীর পাড়ে কিন্তু এরকম চমৎকার একটা ফুটবল খেলার মাঠ আছে। দেখেন একদম সবুজে কার্পেটে মোড়ানো একটা ফুটবল খেলার মাঠ। এই পাশ থেকে নদীর ভিউ আর মাঝখানে খেলার মাঠ, চমৎকার। মাঠের এক অংশে কিন্তু এরকম বসার কিছু সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে। আর এই পাশে হলো নদী ভ্রমণের জন্য এরকম বেশ কিছু নৌকা রাখা আছে। এগুলো কিন্তু ঘন্টা হিসেবে নদীতে ভ্রমণ করার জন্য সুব্যবস্থা করে রাখছে। আইবাদে যখন আপনারা মানে ঘুরতে আসবেন, পাশেই কিন্তু হাইটেক পার্ক, চাইলে আপনারা একসাথে ওই পার্কটাও কিন্তু দেখে যেতে পারেন। মানে একসাথে দুইটা জিনিস খুবই কাছাকাছি হেঁটে যাওয়া যায়, 1-2 মিনিটের ডিস্টেন্স। সো একসাথে দুইটা জায়গায় কিন্তু আপনারা কভার করতে পারবেন। এই পাশে হইলো আবার একটা লেক করতেছে, যদিও কাজ প্রায় শেষের পথে। সুন্দর ছোট্ট একটা লেক, দুই পাশে এরকম বসার জায়গা করতেছে, মাঝখানে এরকম একটা সুন্দর একটা জায়গা করছে। এই যে এটা হলো রাজশাহী কেন্দ্রীয় বোটানিক্যাল গার্ডেন এবং চিড়িয়াখানা। এটার পাশে কিন্তু আবার নভো থিয়েটারটাও আছে। আর এই পাশটায় দেখেন সুন্দর একটা লেক আছে সামনে। এই যে এদিকটা হলো নভো থিয়েটার, আর নভো থিয়েটারের ঠিক পাশেরটাই হলো কিন্তু বোটানিক্যাল গার্ডেন। আর এটা হলো টিকিট কাউন্টার, জনপ্রতি হলো 25 টাকা করে, আর শিশুদের জন্য ফ্রি। এই পাশে দেখেন জিরাফের একটা বিশাল বড় ড্রামি আছে সামনে থেকে, মানে আসলে এটা অনেক বড় জিরাফটা, আমি জানি না ক্যামেরায় কতটুকু বুঝতে পারতেছেন। আর এই যে এদিক দিয়ে হলো আবার একটা লেক আছে, যদিও লেকটা ছোট, বাট তারপরও মাঝখান দিয়ে এই ছোট লেকটাকেও সুন্দর লাগতেছে এবং লেকটার দুই পাড় এরকম বাঁধানো সুন্দর করে, এই জন্য আরো বেশি ভালো লাগতেছে। লেকের পাড়ে কিন্তু আবার এরকম বসার সুন্দর চেয়ার আছে, যেগুলো বসে আপনারা হলো লেকের সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। এরকম বেশ কিছু চেয়ার আছে। এই পাশে একটা মাঠ আছে এবং মাঠের ওইখানে দেখেন একটা বিশাল বড় পরী আছে। এই পাশে হলো এরকম একটা রাইড আছে, যদিও রাইডগুলো সম্ভবত এখন বন্ধ। ওদিকে আরেকটা রাইড আছে, এরকম দুই তিনটা রাইড আছে, যদিও রাইডগুলো মনে হচ্ছে বন্ধ, এগুলো আপাতত কোনো কারণে বন্ধ আছে। আর লেকের ঠিক মাঝামাঝি অংশে এরকম একটা হ্যাঙ্গিং ব্রিজ আছে, দেখেন এই পাশে লেক, এই পাশে লেক, ঠিক মাঝামাঝি জায়গাটায় এরকম একটা হ্যাঙ্গিং ব্রিজ আছে। লেকের পানিতে দেখেন চমৎকার কিছু রঙিন মাছ, ঘোরাঘুরি করতেছে। ইন্টারেস্টিং জিনিস দেখায় আপনাদেরকে, পার্কের মধ্যে দেখেন একটা জাম গাছ, আর নিচের এই জায়গাটা জাম পুইড়া একদম কালো হয়ে আছে। আর ওই দেখেন আমাদের সাইফুল এগুলোরে টোকাইতেছে, টোকায় টোকায় এরপরে জাম খাইবো। মানে দুইটা জাম গাছের নিচে এত এত জাম পড়ে আছে, আমরা এতক্ষণ ধরে এগুলি টোকাইলাম, টোকাই এখন খাইতেছি এবং জামগুলো খুব ভালো, মজা লাগতেছে, মানে ফ্রি ফ্রি অনেক জাম খাইতেছি। পার্কের মধ্যে একটা ইন্টারেস্টিং টয়লেট দেখলাম, এটার মধ্যে লেখা ভিআইপি টয়লেট। আমি ঠিক জানি না এটার মধ্যে আসলে ভিআইপি কি ফ্যাসিলিটি পাওয়া যায়। এখানে একটা চমৎকার বসার জায়গা আছে, দেখেন মাঝখানে একটা গাছ, আর ঠিক গাছের চারপাশে এরকম বসার জন্য একটা জায়গা করে দিছে। আর এখানে হলো মাঝখানে একটা ছোট্ট লেক আছে, লেকের চারপাশ দিয়ে এরকম নেট করে ভিতরে দেখেন কি সুন্দর ময়ূর, কবুতর, এই যে ইমু পাখি, এই যে দেখেন একটা ইমু পাখি, এরকম অনেক কিছু পালতেছে। মাঝখানে আবার কিছু হাঁস আছে। লেকের মাঝখানে দেখেন এরকম সুন্দর একটা বাঁশঝাড়, আর বাঁশঝাড়ের পাশে কি সুন্দর লাল শাপলা ফুইটা আছে। দেখেন দৃশ্যটা খুবই চমৎকার। আর লেকের এক পাশে হলো এরকম বসার অনেক জায়গা করা হয়েছে, জায়গাটা চমৎকার। দেখেন ঘুরায় একদম এরকম বসার জায়গা করা হয়েছে, মাঝখান দিয়ে আবার লেকের উপর দিয়ে হাঁটার একটা স্পেস করছে। এই পাশে হলো আবার একটা রাইডের জোন আছে, এখানে বেশ কয়েকটা রাইড আছে, এরকম বড়দের রাইড, ছোটদের রাইড। এই পাশে হলো যে বাচ্চাদের আবার কয়েকটা রাইড আছে। এখানে একটা খরগোশের রেপ্লিকা আছে, বাট আমার দেখে কেন জানি মনে হইতেছে খরগোশটা অনেক রাগ কইরা আছে, মাথা নিচু কইরা, মানে ওদিকে তাকাইলে মনে হয় ও খুব রাগ কইরা আছে। এই পাশে আবার এরকম একটা হ্যাঙ্গিং ব্রিজ আছে, এরকম মোট দুইটা ব্রিজ আছে। আর এই হনুমানটা দেখেন আমার জন্য গোলাপ নিয়ে বসে আছে, বাট দুঃখের বিষয় এই গোলাপ আমি নেব না। এই যে অবশেষে পার্কের মধ্যে হরিণের যেই জায়গাটা, এখানে অনেকগুলো হরিণ আছে। দেখেন এখানে অল্প কয়টা বসে আছে যদিও, বাট ওই দেখেন ওই জায়গাটায় অনেকগুলো হরিণ আছে। ওরা রোদের মধ্যে তো একটু শেডের নিচে যা বসে বসে বিশ্রাম করতেছে। ওই যে মিডলের শেডে অনেকগুলো হরিণ আছে, বহুত হরিণ আছে এখানে, বাট ওরা হলো একটু দূরে গিয়ে এখন বিশ্রাম নিতেছে। এই পাশে হলো আবার সুন্দর একটা বাঁশ ঝাড় আছে দেখেন। আর এই খাঁচার মধ্যে হইলো বানর আছে, দেখেন ওদেরকে খাবার দেওয়া হইতেছে, ওরা হলো খাবার খাইতেছে। ওই যে উপরে একটা আছে। আর এটা হলো টিয়ার খাঁচা, এখানে দেখেন বেশ কয়েকটা টিয়া আছে, এখানে তিনটা বসে আছে টিয়া, আরো মনে হয় ভিতরে থাকার কথা। আর এটা হইলো খরগোশের খাঁচা, এখানে বেশ কয়েকটা খরগোশ আছে, ওদেরকে খাবার দেওয়া হয়েছে, ওরা খাবার খাইতেছে।
আর কিছু খরগোশ ওই যেখানে বালুর ভিতরে যায় বিশ্রাম নিতেছে। আর এই পাশে হলো পিকনিক শেড, এখানে পিকনিক যারা করে তাদের জন্য মানে বসার ব্যবস্থা, খাবার দাবারের ব্যবস্থা, এরকম একটা শেড করে দেওয়া আছে। এই পাশে হলো এরকম বসার একটা জায়গা আছে, উপরে রেলিং করা, বাট এই রেলিংগুলোতে মেবি কোনো লতানো ফুল গাছ লাগায় দিলে আরো বেশি সুন্দর লাগতো। এই চমৎকার পার্কটা কিন্তু রাজশাহী সিটির একদম মাঝখানে। সো মাত্র 20 টাকা করে অটো ভাড়া দিয়ে আপনারা হলো বিশেষ করে রেল স্টেশনে যারা নামবেন, রেল স্টেশন থেকে 20 টাকা অটো ভাড়া দিয়ে কিন্তু পার্কে চলে আসা যায়। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন জয়েন করেছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।